বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য জনাবা শাম্মী আক্তার আপাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে হলেও তারা আমাদেরকে সম্মানিত করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাইকে, কারণ নারী দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করবার পিছনে তার একটি অনন্য সহযোগিতা ছিল। নিশ্চয়ই ছাত্রদলকে তিনি নিশ্চয়ই নির্দেশনা দিয়েছেন, তাই জন্য তারা আজকের এই দিনে আমাদেরকে ডেকেছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করে বসে আছেন, আমি বিশ্বাস করি তিনি আমাদের জাতীয়তাবাদী দল যারা আমরা করি, সেটা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল কিংবা বিএনপি, সকলের কাছে অত্যন্ত প্রিয় মানুষ, যাকে খুনি হাসিনার ফ্যাসিস্ট রেজিম গুম করে দেশ থেকে ওই দেশে পার করে দিয়েছিল, মানে ভারতে নিয়ে ওনাকে লুকিয়ে রেখেছিল, গুম করেছিল। সেই মানুষটি আজকে এখানে এসেছেন, আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন। আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান, যিনি তার কর্মের স্বীকৃতি স্বরূপ, যিনি তার দীর্ঘ সংগ্রামের সম্মানী স্বরূপ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির আসন তিনি লাভ করেছেন, তাকেও আমি কৃতজ্ঞতা জানাই। আছেন আমার বড় বোন, রোকেয়া হলের ভিপি, বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক, যিনি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন, শিরিন সুলতানা, তিনি এখানে আছেন। সরি, এখানে প্রভিসি আছেন বিদিশা ম্যাডাম, তিনি একটু আগে এসছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন প্রফেসর তাজবেরি এস ইসলাম, তিনি অত্যন্ত সম্মানিত মানুষ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য আছেন। আমি হয়তো একটু মানে নামগুলো প্রটোকল অনুযায়ী বলতে পারিনি, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আছেন আমার বড় বোন নীলুফার চৌধুরী মণি এবং আমার বিশ্ববিদ্যালয়ের প্রিয় বোনেরা, যারা ছাত্রদল করছেন দীর্ঘদিন ধরে, আপনারা কি আজকে আনন্দিত বোধ করছেন না, সম্মানিত বোধ করছেন না? একটা জোরে করতালি দেন ছাত্রদলের উদ্দেশ্যে, যারা আজকে আমাদেরকে সম্মান জানিয়েছেন। আমি যে বিষয়টির দিকে আলোকপাত করব, আমরা যারা দীর্ঘদিন ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছি, আজকে বিএনপি রাজনীতির সঙ্গে আমরা সম্পৃক্ত হয়েছি, আমরা যে দীর্ঘ সংগ্রাম করেছি, এই সংগ্রামকালীন সময়ে, ছাত্র রাজনীতির সময়ে আমরা দেখেছি যে আমাদের ছাত্র নেতারা আমাদের সময়ে ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক হয়। সেই দিনই নারীদের বৈষম্য দূর হবে যেদিন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি হবে আমার কোনো ছাত্রী বোন। আমি সেই দিনটির অপেক্ষায় থাকব, সেই দিনটির প্রত্যাশা আমি স্বপ্ন দেখি। আমার জীবনের যেই অদম্য নারী, যেই অসাধারণ নারী, যিনি মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন রাজনীতি করবার জন্য, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের নারীদেরকে ক্ষমতায়ন করবার জন্য, রাজনৈতিকভাবে ক্ষমতায়ন করবার জন্য এবং অর্থনৈতিকভাবে ক্ষমতায়ন করবার জন্য স্বপ্ন দেখেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল প্রতিষ্ঠা করেছিলেন, মহিলা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন। নারীদেরকে ক্ষমতায়ন করবার জন্য তিনি তার উদ্যোগ গ্রহণ করেছিলেন, তাকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এখানে অনেকেই আছেন যারা অনেক মূল্যবান বক্তব্য রাখবেন। তবে এইটুকু আশা করি, যেহেতু সালাউদ্দিন ভাই আছেন, সেলিম আপা আছেন, আমরা যারা নারীরা রাজনীতি করি, আমাদেরকে অনেক কষ্ট করে রাজনীতিটা করে যেতে হয়। ছাত্র ভাইরাও কষ্ট করেন, কিন্তু নারী নেত্রীরা যারা আছেন তাদেরকে সংসার, সন্তান সবকিছু সামলে রাজনীতিতে সময় দিতে হয়। সুতরাং আমরা যে পরিশ্রমটা করি, এই পরিশ্রমের মূল্যায়নটা করুণার দৃষ্টিতে নয়, আমাদের পরিশ্রমের মূল্যায়নটা আমরা সম্মানের সহিত আমরা পেতে চাই। আমরা পেতে চাই আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, যেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে আমরা এখানে সকলে উপস্থিত হতে পেরেছি, সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যেই একটি ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠান করবেন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বেশি নারী বোনকে সাধারণ আসনে মনোনয়ন দেবেন এবং নারীরা সেই নির্বাচনে অংশগ্রহণ করে জয়যুক্ত হয়ে বাংলাদেশের জাতীয় সংসদে নেতৃত্ব দিবেন। সেই প্রত্যাশা রেখে আপনারা সকলে ভালো থাকবেন এবং দেশ নেত্রীর জন্য আবারও দোয়া চাইছি, দোয়া চাইছি তারুণ্যের প্রদীপ্ত অহংকার তারেক রহমানের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু।